যে আমরা চা বাগানে আসছি, কিরকম অনুভূতি?
আমাদের এখানে চা বাগানটি অনেক সুন্দর এবং এই জায়গাটির নাম হচ্ছে রানীগাঁও চা বাগান, বা এটা আরেকটি নাম আছে হাকাজুরা। এই হাকাজুরা আমাদের চা বাগানে এটা একটি মানে এটা পরিচালনা করে একটি এই অস্ট্রেলিয়ান ব্র্যান্ড বা অস্ট্রেলিয়ান দুই বন্ধু বা ফ্রেন্ড। এগুলোর নাম হচ্ছে, এরা দুজনের নাম হচ্ছে ডনকান ব্রাদার্স মেবি। এখানে আমাদের চারপাশেই দেখা যাচ্ছে যে এখানে পুরাটাই এই চা বাগানে ঘেরা।
চা বাগান কিন্তু বিশাল বড়, ওইদিকেও আছে আরো।
হ্যাঁ,
আমরা এখন নিচে নামতেছি,
ওইদিকে আরেকটি উঁচা একটি পাহাড় আছে। প্লাস ওই সাইডে দেখেন গাইস, এখানে অনেক সুন্দর সানভিউ দেখা যাচ্ছে।
সূর্য অস্ত যাচ্ছে প্রায়, গোধূলি সময় আসতে পড়ছি।
হ্যাঁ, আর আমাদের এই পাহাড়ের মাঝখানে, মানে আমরা বর্তমানে একটি কিনারে আছি, ডান সাইডে আছি, ডান সাইডের দিকে আছি আমরা। এই পাহাড়ের মাঝখানে একটি সুন্দর একটি লেক আছে, আর এই লেকের মধ্যে অনেক শাপলা বিল। মানে এই জায়গাটা যদি আপনাদের,
ওটার নাম কি? শাপলা বিল নামে পরিচিত।
হ্যাঁ, শাপলা বিল নামে পরিচিত। আবার ওই শাপলা বিলের জায়গাটির নাম আবার একটি আলাদা আছে।
এই চা বাগান ছাড়াও কিন্তু অনেকেই চা বাগান করে সিলেটে।
হ্যাঁ, সিলেটে অনেকই জায়গা করে, শ্রীমঙ্গল আছে, আবার আমাদের চুনারুঘাটের সাতছড়ি আছে, এটাও আমাদের চুনারুঘাটেই। আবার অনেক সিলেটে অনেক জায়গায় আছে মোটামুটি। এদের মধ্যে আমাদের চুনারুঘাট, সাতছড়ি এবং শ্রীমঙ্গলটাই বেশি পপুলার আমাদের চা বাগানের মধ্যে।
বড় চা বাগানগুলো কোথায় আছে বর্তমানে?
বড় চা বাগানগুলো বর্তমানে এই আমাদের চুনারুঘাট আছে, এরপর শ্রীমঙ্গলে আছে। আপনি শ্রীমঙ্গলে যদি আপনি যান দেখবেন, মানে ট্রেন দিয়ে গেলে একটা আলাদা একটা ভিউ পাবেন। প্লাস আবার যদি আপনারা এই বা কোনো গাড়ি বা মানে মোটর সাইকেলে যান তাহলে অনেক মানে সুন্দর একটি উপভোগ করতে পারবেন।
মোটরসাইকেল হলে বেশি ভালো হয়।
আর ভিউর তো অভাবই নেই আমাদের এই যে শ্রীমঙ্গলে। এবং শ্রীমঙ্গলের রাস্তাগুলো অনেক সুন্দর, প্রাকৃতিক ঘেরা। তেমনই আমাদের সাতছড়ি।
দুই পাশেই গাছ, মাঝখান দিয়ে কালো কালার রুট।
হ্যাঁ,
আপনি বাইক দিয়ে আসলে অনেক ভালো ফিল পাবেন। আর এদিকে কিন্তু প্রচুর ঠান্ডা, আমাদের অঞ্চলে দেখা যায় একটু গরম থাকে, কিন্তু এই এলাকায় কিন্তু অনেক ঠান্ডা, কারণ প্রচুর গাছপালা আর চা বাগান আছে, তো অক্সিজেন বেশি, তাই ঠান্ডা বেশি।
আবার হ্যাঁ, আর আমাদের এইদিকে সূর্য অস্ত যায় অনেক তাড়াতাড়ি, বা আমাদের এখানে অন্ধকার হয়ে যায় খুব তাড়াতাড়ি।
এছাড়াও এদিকে তাই হাতে সময় নিয়ে আসবেন, আমাদের মতো সন্ধ্যার সময় আসলে কিন্তু কিছু দেখতে পারবেন না।
হ্যাঁ, হ্যাঁ,
তো একটু সময় নিয়ে আসবেন, তো এলে দেখতে পারবেন এদিকে অনেক সুন্দর।
হ্যাঁ, আবার আমাদের চুনারুঘাটের রাস্তা আছে না ভাই, অনেক ভিন্ন। আপনাকে বলতেছি যে চুনারুঘাট থেকে চুনারুঘাট বাজার পের হয়ে আপনার সাতছড়ি বাগানের দিকে বা সাতছড়ি জাতীয় উদ্যানে যদি যান তাহলে দেখতে পারবেন এই দুই সাইডে সাতছড়ি বন জঙ্গল, প্লাস এই সাতছড়ি যে মানে বন জঙ্গলের ভিতরে পশু পাখি যেমন বানর, শিম্পাঞ্জি এবং আরো নানান ধরনের পশু পাখি দেখা যায়। মানে এটি এটি একটি মানে একটি আলাদা একটি সৌন্দর্য এবং আলাদা একটি ভাইব দেয়, এই প্রাকৃতিক একটা ভাইব দেয় আর কি সাতছড়ি রাস্তাগুলোতে।
এদিকে বৃষ্টি বাদল কিরকম হয়?
এখানে বৃষ্টি বাদল মোটামুটি প্রায় অনেক সময় হয়।
বছরে প্রায় বেশি সময় বৃষ্টি হয় আমি যেটা জানি, কারণ ও গাছপালা বেশি, অক্সিজেন বেশি, সেহেতু মেঘ ও বেশি।
হ্যাঁ,
আবার আপনার যেহেতু পাহাড় আছে, পাহাড়ে গায়ে মেঘ এরকম ভাবে লাগিয়ে ওখানেও বৃষ্টিপাত হয়, যেটাকে আমরা পাহাড়ি বৃষ্টিপাত বলি।
জি।
আর সেই জন্য এই এলাকা ঠান্ডা, প্রচুর ঠান্ডা এলাকা।
তো আমরা জুলাই মাসে আসছি, জুলাই মাসের 19 তারিখ আজকে। তো বর্ষার সিজনই প্রায়, তাই এলাকাটা ঠান্ডা। আমরা কিন্তু প্রচুর উপরে উঠছি, যদি একবার দেখাই যে অনেক নিচে, কিন্তু আমরা কিন্তু অনেক উপরে উঠছি। আমরা একটু আগে ছিলাম ওই যে ওইখানে, এখন এদিক থেকে নেমে পড়তেছি, এদিক থেকে ঢাল, কিন্তু এই যে এটা ঢাল, এখান থেকে আমরা চলে যাব নিচে। তো আমরা বাদ বাকি বাগানগুলো দেখবো, দেখি কিরকম। আর চা তুলে কোন সময় চা পাতা?
চা তুলে বা এটা সিজন হিসেবে এটা আমি জানি না আসলে।
আসলে চা একটা পাতা তো এটা মনে হয় সিজনাল ভাবে হয়, সিজনাল থাকে। যেরকম আম গাছে একটা সিজন আছে, আম গাছে আম হওয়ার, সেই সময় সে পাতা ছাড়ে, নতুন পাতা ছাড়ে, কলি ছাড়ে, ফুল ছাড়ে। চা পাতা হয়তো বা এরকমই। মিল আছে তো মনে হয় অনেকগুলো।
হ্যাঁ আছে। আবার এই যে দেখতেছেন যে পাতা ফেলে নিয়েছে, এখন আবার নতুন পাতা এই আস্তে আস্তে গ্রো হইতেছে বা নতুন পাতা জন্মাচ্ছে।
এই যে পাতা কিন্তু আপনার নিয়ে নিছে, এই যে পাতা নিয়ে নিছে, এই যে পাতা কিন্তু কাটা, এই যে কাটা দেখতেছেন, এগুলো কিন্তু কাটা। মানে আপনার যত এগুলো পাতা বাড়তি পাতা কাটিয়ে দিবেন তত এরকম ছোট ছোট কলি জ্বালাবে, যেগুলো থেকে আবার চা হবে, যেটা দেখে আপনার চা হয়। আর সিলেট কিন্তু চার জন্যই বিখ্যাত, কারণ এখানে বড় বড় চা বাগান আছে, চা।
এবং দেখতেছেন ভাইয়া যে এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে এবং আমাদের অপোজিট সাইডে একটা নদী আছে যা অনেক সুন্দর বর্ষাকালীন সময়ে। আবার এবং গ্রীষ্মকালে দেখা যায় যে পাহাড়ের মধ্যখানে মানে বিভিন্ন ফুল গাছ প্লাস আরো এই ন্যাচারাল বিউটি। এবং ওই যে ইসে দেখা যাচ্ছে যে ওই রাবার বাগান, যে এখানে একটি আলাদা একটি সৌন্দর্য এই মানে ফুটে উঠে আমাদের এই এলাকাটাতে।
রাবার বাগান, এখানে কিছু কিছু গুরুস্থানও রয়েছে, কবর।
হ্যাঁ।
আমরা ঢুকছিলাম ওই দিক দিয়ে, বাইরে গেছি আরেক দিক দিয়ে। গোলক দাদা, তাই গুগল ম্যাপের সাহায্য নিবে। আসো।
আর।